6 যোগ 48 গুণন 3 বাই হলো 2 ভাগ হলো 6। আমরা সমাধান করি 6 যোগ যোগ, এবার আমরা 48-এ 3 দ্বারা গুণ করব। 3 48 144, 144, নিচে আছে 2 ভাগ ভাগ, আর এই 6 হলো 6, এই 6 এই 6 যোগ 144-এ আমরা 2 দ্বারা ভাগ করব। 144-এ যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আসে 72, এদিকে আছে ভাগ ভাগ, আর এই 6 হলো 6, এই 6 হলো 6, যোগ হলো যোগ। এবার 72-এ যদি আমরা 6 দ্বারা ভাগ করি তাহলে হয় কত? 6 12 72, হয় 12। এবার 12-র সাথে যদি 6 যোগ করি তাহলে হয় কত? 18। এটাই আনসার।